হ্যালো, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের ইরানের সম্পর্কে কিছু ধারণা তথ্য দেব, যেটা শুনে তোমাদের ভালো লাগবে। আশা করি তোমরা শেষ পর্যন্ত শুনবে। মধ্যপ্রাচ্যের মানচিত্রে একটি দেশ আছে যাকে বোঝা সহজ নয়। ইতিহাসে যাকে বলে সাহসী, আর বর্তমান সময়ে তাকে বানিয়েছে বিতর্কের কেন্দ্রবিন্দু। এই দেশ ইরান। দুনিয়া শুধু সে কথাই দেখে যা ইরান দেখায়, কিন্তু ইরানের ভেতরে চলছে আর একটা গল্প, একটা অদৃশ্য যুদ্ধ, যেখানে প্রতিদিন তৈরি হচ্ছে নতুন রহস্য এবং কেউ জানে না কোন দিন, কোন মুহূর্তে সবকিছু বদলে যেতে পারে। ইরানের রাস্তাগুলো দেখে আপনি ভাববেন সব ঠিক আছে, কিন্তু এই নীরবতা আসলে ঝড়ের আগের নীরবতা। কঠোর নিয়ন্ত্রণ, রক্ষণশীল ধর্মীয় কাঠামো আর পাল্টে যেতে চাওয়া তরুণ সমাজ, এই দুই শক্তির সংঘর্ষই আজকের ইরানের আসল মনঃশক্তি। বিশ্বের সবচেয়ে বড় প্রশ্নগুলোর একটি, ইরান আসলে কি করছে তার পরমাণু কর্মসূচির আড়ালে? ইরান বলে তারা শান্তি চায়, বিশ্ব বলে তারা সন্দেহহীন নয়। আর এই দুটি অবস্থানের মাঝেই দাঁড়িয়ে আছে সেই ভূগর্ভস্থ কাঠামো, যাকে অনেকে বলে আন্ডারগ্রাউন্ড নিউক্লিয়ার সিটি। কেউ জানে না এর ভেতরে কি আছে, কেউ দেখতেও পারে না, শুধু অনুমান, শুধু রহস্য। ইরান তার মিসাইল শক্তির জন্যই নয়, তার ড্রোন প্রযুক্তির জন্য এখন আলোচনার কেন্দ্রে। দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, ঘাতক ড্রোন আর ছায়া থেকে পরিচালিত সামরিক নেটওয়ার্ক। বিশেষজ্ঞরা বলেন, ইরানের আসল শক্তি দৃশ্যমান নয়, তার শক্তি অদৃশ্য। ইরান শুধু একটি দেশ নয়, একটি প্রভাবশালী ধারা। ইরাক, সিরিয়া, লেবানন, ইয়েমেন, যেখানেই অস্থিরতা সেখানেই ইরানের ছায়া। একে অনেকেই বলে শিয়া করিডর। আর এই করিডরই মধ্যপ্রাচ্যের রাজনীতিকে করে তুলেছে ধোঁয়াশা, জটিল এবং বিস্ফোরণপ্রবণ। দশকের পর দশক নিষেধাজ্ঞা, তবুও ইরান টিকে আছে। কিভাবে? এখানেই শুরু হয় লোকানো অর্থনীতির খেলা। ঘোস্ট ট্যাঙ্কার, গোপন তেল ব্যবসা, প্রতিবেশী দেশগুলোর আড়াল করা সহযোগিতা আর অভ্যন্তরীণ উৎপাদনের বাড়তি চাপ। ইরানের অর্থনীতি কখনোই শক্ত না, কিন্তু ভাঙেও না, যেন পর্বতের ফাটল, কিন্তু ধসে পড়ে না। ইরানকে বাহির থেকে বোঝা যায় না, অভ্যন্তরে আছে এক অন্য ভুবন। রক্ষণশীলতার দেয়ালের ভেতরে লুকিয়ে আছে আধুনিকতার আলাদা গল্প। তরুণরা প্রযুক্তিতে এগিয়ে, সংস্কৃতিতে সমৃদ্ধ, শিক্ষায় অগ্রগতি আর মননে প্রচণ্ড জেদি। এই জনগণই ইরানের ভবিষ্যৎ এবং বিপরীত অবস্থার মাঝেও তারা হাল ছাড়ে না।
সব প্রশ্নের শেষ প্রশ্নটি এখনও অন্ধকারে। ইরানের পরবর্তী ঝড় বাইরে থেকে আসবে, নাকি ভেতর থেকেই জন্ম নেবে? কেউ জানে না, কেউ অনুমানও করতে পারে না। কিন্তু ইতিহাস একটা কথা খুব পরিষ্কারভাবে বলে, ইরান কখনো পরাজিত হয় না। ইরান ফিরে আসে, আর ফিরে এসে বদলে দেয় পুরো অঞ্চলের শক্তির মানচিত্র। ইরান আজও রহস্যের দেশ, শক্তির দেশ, শান্তির দাবি করা, কিন্তু সংঘর্ষের কেন্দ্রে থাকা একটি অদ্ভুত বাস্তবতা। ভবিষ্যৎ কি নিয়ে আসবে, বিশ্ব তাকিয়ে আছে। ইরান এগিয়ে যাচ্ছে, আর সত্য এখনও ছায়ার আড়ালে।
Thanks for watching. ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অ্যান্ড যদি কেউ ফেসবুক দিয়ে দেখো, তাহলে ফলো করে পাশে থাকবে, যেন এমন ভিডিও তোমরা আবার দেখতে পারো। আশা করছি সবাই ভালো থাকবে। টাটা।